নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ইতিমধ্যেই জুলাই মাসের এন্ড থেকে কিন্তু বাংলাতে বৃষ্টির দাপট চলছে। ইভেন গোটা অগস্ট মাস এবং সেপ্টেম্বর মাসেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটি সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে, যার প্রভাবে সেটির নাম হচ্ছে LA NINA। কিন্তু কেন এই লা নিনার প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো এই LA NINA এবং এল নিনো দুটি ফ্যাক্টর কিন্তু কাজ করে বেসিক্যালি প্রশান্ত মহাসাগরে, এবং যার প্রভাবে এই যে এল নিনো যে ফ্যাক্টর, যার প্রভাবে কিন্তু যে কোনো জায়গার সমুদ্র উপরিস্থলে জলের তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পায় এবং যার ফলে একটি ঘন মেঘ কিন্তু সৃষ্টি হয় এবং যার প্রভাবে এই নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় বলো বা যাবতীয় যা কিছু কিন্তু সৃষ্টি হওয়ার একটা আশঙ্কা তৈরি হয়। এবং আস্তে আস্তে যখন সমুদ্র উপরিস্থলের তাপমাত্রা কমতে থাকে তখন সেই ফ্যাক্টরটাকে আমরা বলি LA NINA। এবং আগামী দিনে কিন্তু এই লা নিনার প্রভাবে কিন্তু বাংলা সহ ভারতবর্ষে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং LA NINA যে ফ্যাক্টর, এই ফ্যাক্টরটি কিন্তু কাজ করবে আমাদের ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরে, এবং আস্তে আস্তে প্রশান্ত মহাসাগর থেকে যখন ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরে যখন এই ফ্যাক্টরটা কাজ করবে তখন প্রচুর পরিমাণে জলীয় বাষ্প কিন্তু টানবে আমাদের স্থলভাগের দিকে, এবং স্থলভাগের দিকে যখনই এই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আসতে থাকবে তখন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু সৃষ্টি হবে আমাদের দুই বাংলা এবং গোটা ভারতবর্ষ এবং হিমাচল প্রদেশ থেকে প্রত্যেকটা জায়গাতে, এবং যার প্রভাবে পাহাড়ি এলাকায় কিন্তু ধস সৃষ্টি হবে। এবং এই ফ্যাক্টরটি কাজ করা শুরু করবে মোটামুটি অগস্ট মাসের মাঝামাঝি সময় থেকে কিন্তু সমুদ্রের উপরিস্থলের তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমবে, অর্থাৎ এল নিনো থেকে স্টার্ট করে লা নিনো ফর্মের দিকে কিন্তু যাবে সমুদ্রের উপরিস্থলের তাপমাত্রা, যার প্রভাবে কিন্তু অগস্টের মাঝামাঝি সময় থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় অবধি কিন্তু এই ফ্যাক্টরটি কাজ করবে এবং যার ফলেই কিন্তু গোটা ভারতবর্ষে ভারী থেকে অতি ভারী কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা সৃষ্টি হচ্ছে এবং যার ফলে ক্ষতিগ্রস্ত হবে বিভিন্ন এলাকা। কলকাতায় কিন্তু জলস্তর বাড়বে এবং বন্যারও আশঙ্কা সৃষ্টি হতে পারে এই ফ্যাক্টরটির জন্য। এটাই ছিল আজকের আবহাওয়া সংক্রান্ত এক্সক্লুসিভ একটি খবর। আপনারা অবশ্যই ভিডিওগুলিকে শেষ অবধি দেখছেন, অবশ্যই সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত আরও অনেক অনেক খবরকে নিয়ে। নমস্কার, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।